অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে আরও একবার স্বাগত জানাচ্ছি প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের। আজকে শিক্ষা দর্শন বিষয় কোড 231715 এর সাজেশন দেওয়া হবে। তো সাজেশনের পূর্বেই জানিয়ে রাখছি, নতুন যারা অনার্স তৃতীয় বর্ষের দর্শন বিভাগের শিক্ষার্থী যারা আছো তারা প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইন এবং সরাসরি শেখানো হচ্ছে। তো শেখানোর জন্য যোগাযোগ করতে হবে অনুপ স্যার, প্রভাষক, সরকারি এমএম কলেজ যশোর। হোয়াটসঅ্যাপে মোবাইলে মেসেজ করতে পারো 01722555566 এই নাম্বারে। তো চলো ফিরে যাওয়া যাক আজকের মূল যে সাজেশন ক্লাস। জ্যাঁ রুশো কোন দেশের দার্শনিক? ফরাসি দার্শনিক। জন ডিউই আমেরিকান দার্শনিক। দুইজন প্রকৃতিবাদী দার্শনিকের নাম এরিস্টটল এবং প্লেটো। সার্ত্রে কোন ধরনের দার্শনিক? অস্তিত্ববাদী দার্শনিক। দুইজন প্রয়োগবাদী দার্শনিকের নাম জন ডিউই, CS purse. শিক্ষার নৈতিক লক্ষ্যের মূল প্রবক্তা হারবার্ট স্পেন্সার। অস্তিত্ববাদের জনক সোরেন কিয়ারকেগার্ড। কিন্ডারগার্টেন পদ্ধতির জনক Friedrich Wilhelm August Froebel. August Froebel ভাববাদী শিক্ষা দার্শনিক। ফ্রয়েবেল জার্মান দার্শনিক। দুইজন ভাববাদী শিক্ষা দার্শনিক অগাস্ট ফ্রয়েবেল এবং রবীন্দ্রনাথ ঠাকুর। দুইজন শিক্ষা দার্শনিক জ্যাঁ জ্যাক রুশো এবং জন ডিউই। দুইজন অস্তিত্ববাদী শিক্ষা দার্শনিক কিয়ারকেগার্ড এবং জা পল সার্ত্র। শিক্ষার নৈতিক লক্ষ্যের মূল প্রবক্তা, শিক্ষার নৈতিক লক্ষ্যের মূল প্রবক্তা হারবার্ট। দুইজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম Plato, Fichte, Hegel, Spinoza, Froebel. শিক্ষা সামাজিক প্রক্রিয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা তোমরা পাবেই। জন ডিউই, শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া। জন ডিউই, সৃষ্টিকর্তার হাতে যা প্রথমে আসে তখন তা পবিত্র থাকে, কিন্তু মানুষের হাতে সবকিছু বিকৃত হয়ে থাকে। এই উক্তিটি করেছেন জ্যাঁ জ্যাক রুশো। শিক্ষা হচ্ছে শিশুর অভ্যন্তরীণ বিকাশ, এটা বলেছেন রুশো। তো এইগুলো উক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ, উক্তিগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। শব্দের অর্থের মধ্যে রয়েছে কিন্ডারগার্টেন শব্দের অর্থ শিশু উদ্যান, এডুকেয়ার শব্দটির অর্থ প্রতিপালন করা বা পরিচর্যা করা, এডুকেটাম শব্দটির অর্থ প্রশিক্ষণ দেওয়া, এডুকেশন শব্দটির অর্থ হচ্ছে প্রতিপালন করা, সংস্কৃত শাস শব্দের অর্থ হচ্ছে শাসন করা। জন ডিউইর এই গ্রন্থ থেকে দুটো তোমরা একটা তো শিওর পাবে, দুটো পেতেও পারো। জন ডিউইর একটি বইয়ের নাম Education and Democracy. Education and Democracy বইয়ের লেখক জন ডিউই। শিক্ষা দর্শনের উপর রুশোর লেখা একটি বইয়ের নাম এমিলি। রাসেলের লেখা শিক্ষা বিষয়ক দুইটি বইয়ের নাম Education and the Social Order and On Education. এখান থেকে একটা গুরুত্বপূর্ণ, এখান থেকে আসতে পারে। রাসেলের একটি বিখ্যাত বইয়ের নাম Principia Mathematica, Education and Social Order, এটা রাসেল, বার্ট্রান্ড রাসেলের, পাশ্চাত্য দার্শনিক বার্ট্রান্ড রাসেলের লেখা।
তো তারপরে আমরা যদি দেখি যে রাসেলের বিখ্যাত বই history of western philosophy, Begum Rokeya রচিত দুটি গ্রন্থের নাম মতিচূর এবং অবরোধ বাসিনী। বেগম রোকেয়া রচিত দুটি গ্রন্থের নাম অবরোধ বাসিনী, পদ্মরাগ। তোমরা তিনটি গ্রন্থের নাম মুখস্থ করে রেখে যাবে, তা না হলে অনেক সময় তোমাদের দু একটা নাম মনে না আসতেও পারলে যাতে দুটো অন্তত তোমরা লিখে আসতে পারো। ভাববাদী মতে শিক্ষার প্রধান লক্ষ্য আত্ম উপলব্ধি। জন ডিউয়ের মতে শিক্ষার লক্ষ্য ব্যক্তির অভিজ্ঞতাকে কিভাবে বাস্তব জীবনে প্রয়োগ করা যায় তার শিক্ষা দেওয়া, অর্থাৎ নৈতিক চরিত্র গঠনই শিক্ষার লক্ষ্য। রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য আত্মোপলব্ধি, অর্থাৎ আধ্যাত্মিক জীবনের বিকাশ সাধন করা। প্রকারভেদ, শিক্ষার মাধ্যম কয়টি? দুইটি, একটা হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম ও পরোক্ষ মাধ্যম। আদর্শ শিক্ষকের দুটি গুণাবলী, একটা হচ্ছে কর্তব্যপরায়ণ এবং শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা প্রদান করা। শিক্ষা সম্পর্কিত দার্শনিক মতবাদ প্রয়োগবাদ, বাস্তববাদ, ভাববাদ, জড়বাদ, প্রকৃতিবাদ, অস্তিত্ববাদ। সংস্কৃত সংকীর্ণ অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন কলা কৌশল শিক্ষা, শিক্ষাদানে শিক্ষকের, শিক্ষাদানই সে দায়িত্ব শিক্ষকের, শিক্ষার মৌলিক উপাদান শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক, এটাও গুরুত্বপূর্ণ। সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। তো এইগুলো তোমরা পড়বে। সংজ্ঞার মধ্যে আছে মডিউল কি? মডিউল হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা পদ্ধতি। সংস্কৃতি একজন মানুষ যা করে তাই সংস্কৃতি। Actually culture is the way of life. এখানে রিলিজিয়ান, ধর্ম, আচার আচরণ, প্রথা, এগুলো নিয়েই সংস্কৃতি। রুশোর মতে ব্যক্তির পরিপূর্ণ বিকাশ ও সুস্থ জীবনযাপন করাকে শিক্ষা বলে। ভাববাদ, যে মতবাদ মনে করে গেয় বস্তুর মন নিরপেক্ষ কোনো অস্তিত্ব নেই তাকেই ভাববাদ বলে। জড়বাদ হচ্ছে যে মতবাদ জড় বস্তুকে অর্থাৎ বিশ্বজগতের আদি উপাদান বলে স্বীকার করে তাকে জড়বাদ বলে। অর্থাৎ ভাববাদের বিপরীত মতবাদ জড়বাদ, এখানে গেয় বস্তুর নিরপেক্ষ, মন নিরপেক্ষ অস্তিত্বের কথা স্বীকার করা হয়। বিবিধর মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ 1913 সালে নোবেল পুরস্কার পান। প্রয়োগবাদী দার্শনিকগণ শিক্ষার কোন পদ্ধতির কথা বলেছেন? প্রজেক্ট পদ্ধতি। সংস্কৃতির প্রধান বাহন ভাষা। প্রকৃতিবাদী শিক্ষা দর্শনের মূল লক্ষ্য, প্রকৃতিবাদী শিক্ষা দর্শনের মূল লক্ষ্য শিক্ষার্থীকে বিনা বাধায় পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হতে দেওয়া। এগুলো পড়বে। আমি আবারও বলছি, অনার্স তৃতীয় বর্ষের দর্শন বিভাগের প্রতীকী যুক্তিবিদ্যা সরাসরি ও অনলাইনে পড়ার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে 01722555566 এই নাম্বারে। আমি নিজে ইনস্ট্রাক্টর হিসেবে থাকবো। তো এখানে খ বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এখানে যে সাজেশনে যেগুলো দেওয়া আছে সবগুলোই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও যেগুলোকে আমি টিক মার্ক দিয়ে দেবো এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো, শিক্ষার বিজ্ঞান বলতে কি বোঝায় বা শিক্ষা দর্শনের বিষয়বস্তু, এখান থেকে শিক্ষা বিজ্ঞান বা শিক্ষার প্রধান লক্ষ্য এখান থেকে একটা আসবে। শিক্ষায় ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব গুরুত্বপূর্ণ। শিক্ষা দর্শনের বিষয়বস্তু এটা গ বিভাগেও আসতে পারে, তবে খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। অস্তিত্ববাদে শিক্ষার লক্ষ্য কি, শিক্ষক ও শিক্ষালয় সম্পর্কে জন ডিউইর মতবাদ, এটা গুরুত্বপূর্ণ। প্রকৃতিবাদী শিক্ষা দর্শনের দুটি বৈশিষ্ট্য, এগুলো গুরুত্বপূর্ণ। তারপরে যদি আমি বলি ধর্মের সাথে শিক্ষার সম্পর্ক, এটাও গুরুত্বপূর্ণ। গণতন্ত্র গঠনে ধর্মের সাথে শিক্ষার সম্পর্ক, এটা গুরুত্বপূর্ণ। গণতন্ত্র গঠনে শিক্ষার ভূমিকা, মূল্যবোধ সংকট কি, এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। ফ্রয়েবলের শিক্ষা পদ্ধতি সংক্ষেপে ব্যাখ্যা করো, এটা গুরুত্বপূর্ণ। প্রচলিত শিক্ষা পদ্ধতি সম্পর্কে রবীন্দ্রনাথের যে সীমা বলেছেন যে শিক্ষা পদ্ধতির সীমাবদ্ধতা সম্পর্কে, এটা গুরুত্বপূর্ণ। শিক্ষার মান উন্নয়নে প্রয়োগবাদী শিক্ষা দর্শনের ভূমিকা, এখানে যেগুলো টিক মার্ক দিয়ে দিলাম এগুলো সবই গুরুত্বপূর্ণ। শিক্ষা দর্শন বলতে কি বুঝো, শিক্ষা দর্শনের দর্শন এবং শিক্ষা দর্শনের সম্পর্ক, এটা গুরুত্বপূর্ণ। নৈতিক মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা, নারী জাগরণে বেগম রোকেয়ার অবদান, অর্থাৎ বেগম রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়, নারী শিক্ষায় তার অবদান, এটা পরীক্ষায় আসবে, এটা পরীক্ষায় আসবে। সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য, এটাও পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। সমাজ পরিবর্তনে শিক্ষার ভূমিকা আলোচনা করো, সমাজ কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে, এগুলো গুরুত্বপূর্ণ। বার্ট্রান্ড রাসেলের, তারপরে যদি আমরা এখানে যাই যে বার্ট্রান্ড রাসেলের শিক্ষা দর্শন, এখানে এগুলো গুরুত্বপূর্ণ। বার্ট্রান্ড রাসেলের শিক্ষা দর্শন, রাসেল শিক্ষার উদ্দেশ্য ব্যাখ্যায় আদর্শ চরিত্র গঠনে কেন গুরুত্ব আরোপ করেন আলোচনা করো। রুশোর এই 11 নম্বর প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে যাবে। রুশোর শিক্ষা দর্শন কি, আধুনিক শিক্ষা ব্যবস্থায় রুশোর শিক্ষা দর্শনের প্রভাব আলোচনা করো বা রুশোর শিক্ষণ পদ্ধতি। ভাববাদী দর্শনে শিক্ষক ও শিক্ষার্থীর বৈশিষ্ট্যগুলো। আর 14 নম্বর প্রশ্নটা এটা পরীক্ষায় আসবে। জন ডিউইর শিক্ষা দর্শনের বৈশিষ্ট্য বা শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া, জন ডিউইর এই বক্তব্যটি ব্যাখ্যা ও মূল্যায়ন করো। এই প্রশ্নটার উত্তর আর জন ডিউইর শিক্ষা দর্শনের বৈশিষ্ট্যের উত্তর প্রায় একই রকম ভাবে দিতে হবে। তো শিক্ষা দর্শনের বৈশিষ্ট্য হলে এটা পয়েন্ট আকারে দিতে হবে, আর বাকিটা তোমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে লিখবে। এটা গুরুত্বপূর্ণ। জন শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া, এটা তোমাদের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য উক্তিটি কে করেছেন এখান থেকে আসতে পারে, এখানেও আসতে পারে, বা এখানে শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া বক্তব্যটি ব্যাখ্যা ও মূল্যায়ন করো, এটা গ বিভাগের প্রশ্নে আসবে। তো এই ছিল আজকের সাজেশন। আশা করছি তোমরা সাজেশনটি পেয়ে উপকৃত হয়েছ। এ পর্যন্ত তোমাদের প্রত্যেকটি সাজেশনই দেওয়া হয়েছে। তো আশা করছি তোমরা এই সাজেশন থেকে তোমাদের নিশ্চয়ই ভালো কোনো রেজাল্ট আশা করছি এবং তোমরা কে কতটুকু উপকৃত হয়েছো অন্তত পক্ষে লিখবে। তোমাদের প্রত্যেকটা মন্তব্যই আমাকে অনুপ্রাণিত করে। হ্যাঁ, যদি তোমরা সত্যিকারভাবে উপকৃত হয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। তো আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য। এবং তোমাদের যে কোনো বিষয়ে, দর্শন বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আগামী পরীক্ষা সবার ভালো হোক, সুন্দর হোক, এই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি শেষ করছি। তো ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।